খুব ভালো লাগে। বাচ্চারা কাঁদলে আমার জাস্ট আমার নিজের মেয়ের কথা মনে পড়ে। বাচ্চাটাকে ছেড়ে এসে এখানে ওয়ার্ডে কাজ করি। সব বাচ্চা দেখলে আমার শুধু আমার মেয়ের কথা মনে পড়ে। সেদিন মাটা ভর্তি হয়েছিল জ্বর নিয়ে, বাচ্চাটা ভীষণ
জন্ম দিলেই কি মা হওয়া যায়? পৃথিবীতে কত শত মাতৃত্বের কাহিনী রয়েছে, তা কিন্তু সবটা গর্ভধারিণী মায়ের নয়। 7 দিনের এক শিশুকন্যাকে নিয়ে তীব্র জ্বরে আক্রান্ত হয়ে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের অ্যান্টিনেন্টাল ওয়ার্ডে ভর্তি হয়েছিলেন এক মা। মায়ের অবস্থা এতটাই খারাপ ছিল যে তার ক্রন্দনরতা বাচ্চাকে এক কর্তব্যরত নার্স নিজের বুকের দুধ খাইয়ে তার কান্না থামালেন। এ ছবি সত্যিই অনন্য। নার্সের এই মানবিক কাজে গর্বিত তার সহকর্মীরা। তিনিও এই কাজের মাধ্যমে বুঝিয়ে দিলেন তিনিও মা। কর্তব্যরত নার্সের মাতৃত্বের পরিচয় অবশ্যই মানবিক এবং অনন্য নজির বলা যেতে পারে। তার কারণ তার বাড়িতেও কিন্তু 10 মাসের শিশুকন্যা রয়েছেন। আমার পাশে এই মুহূর্তে রয়েছেন সেই কর্তব্যরত নার্স রিয়া দাস, যিনি অবশ্যই মাতৃত্বের পরিচয় দিয়েছেন। গাইনি ওয়ার্ডে কিন্তু নানান অভিযোগ উঠে আসে, কিন্তু আজকের যে খবর একেবারেই মানবিক। কি জানাচ্ছেন, কেমন অনুভূতি ছিল আপনার?
দারুণ, কিছু বলার নেই,
আমরা বেশ কয়েকবারই শুনেছি যে আপনি এরকম ধরনের কাজের আগেও করেছেন, কেন এরকম ধরনের কাজ?
খুব ভালো লাগে। বাচ্চারা কাঁদলে আমার জাস্ট আমার নিজের মেয়ের কথা মনে পড়ে। বাচ্চাটাকে ছেড়ে এসে এখানে ওয়ার্ডে কাজ করি। সব বাচ্চা দেখলে আমার শুধু আমার মেয়ের কথা মনে পড়ে। সেদিন মাটা ভর্তি হয়েছিল জ্বর নিয়ে, বাচ্চাটা ভীষণ কাঁদছিল। আমি জাস্ট তাকে একটু ব্রেস্ট ফিড করিয়েছি। মা হিসাবে যেটুকু কর্তব্য করার মনে হয়েছে আমি সেটুকুই করেছি, কিছু বলার নেই।
আপনাদের সহকর্মী এরকম ধরনের কাজ করেছে, কতটা আপ্লুত আপনারা?
আমরা তো খুবই মানে ভালো, মানে ওর এই কাজটার জন্য আমরা খুবই গর্বিত বোধ করি। এবং শুধু ও নয়, রিয়া দাসই নয়, এরকম অনেক রিয়া দাসই আছে যারা এইরকম বিবেকবোধের কাজ করে, মানবিকতাবোধের কাজ করে। এবং গাইনি ওয়ার্ড নিয়ে, অ্যান্টিনেটাল ওয়ার্ড নিয়ে প্রচুর কমপ্লেন আছে। তো আমি এটাই চাই যে শুধুমাত্র আমাদেরকে অভিযোগ না করে নিজেরা একটু ভালো হয়ে আমাদের কথা, আমাদের অভিযোগটা আমাদের ওপর না করে সুষ্ঠুভাবে আমাদের মতো করে ওদেরকে একসাথে কাজটা করার জন্য। শুধুমাত্র সে মানে বাড়ির লোকের কথাই বলছি, ওরা অতিরিক্ত টেম্পার ট্যান্ট্রাম যেটা বলে সেটা হয়ে থাকে, কিন্তু ওদেরকেও সেইভাবেই চলতে হবে যে সিস্টার দিদিরা কী বলছেন বোঝার চেষ্টা করা, কেন দিদিরা রাগ করতে যাচ্ছেন বা কেন করছে, যে কারণ একজনের থেকে কিন্তু জিনিসটা হয় না, সবার মধ্যে থেকেই হয়ে থাকে। তো আমি যাব এইরকম বিবেকবোধ শুধু সবার মধ্যেই আছে এবং প্রত্যেকটা স্টাফের মধ্যেই আছে। এবং আমরা আমাদের বাচ্চাদেরকে, যে বাচ্চা হয় বা যে মা আসেন, আমরা সবসময় চাই 100% কেয়ার দিয়ে সেই মাকে সুস্থ সবলভাবে তার কাছে ফিরিয়ে দেওয়া। মাও বেঁচে থাকবে, বাচ্চাও ভালো থাকবে। বাচ্চা, কারণ আমরাও মানে আমরা সেবা করতে এসেছি মানে শুধু মানে পয়সার জন্য না, এরকম একটা কথাও আমরা শুনেছি।
তো আমরা সেইভাবে আমরা ট্রেনিংও নিয়েছি, সেইভাবে আমরা সেই কেয়ারটাও দিয়ে থাকি এবং আমরা বাড়ির মতো করে ওদেরকে তৈরি করি যে মা বাচ্চা যেন সুষ্ঠুভাবে বাচ্চা নিয়ে বাড়ি যেতে পারে, সে তার মা ডাকটা দিতে পারে। আমার নাম সাহিলা ইসলাম।
তার সঙ্গে কথা বলে আমরা যেমনটা জানলাম, তার বাড়িতেও কিন্তু 10 মাসের এক শিশু কন্যা রয়েছেন। তার কোনো বাচ্চা শিশু কাঁদতে দেখলেই তারও কিন্তু মেয়ের কথা মনে পড়ে, আর তার জন্যই এই রকম ধরনের মানবিক কাজ এর আগেও তিনি অনেকবার করেছেন। তাই ঋত্বিক ঠাকুরের সঙ্গে হাবিব তানবীর, O2 news Bangla.